নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ছাব্বিশে ডিসেম্বর শুক্রবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে পনেরো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে এক মিনিটে। তিথি শুক্লা পক্ষের ষষ্ঠী, নক্ষত্র শতভিষা, অভিজিৎ সময় এগারোটা বেজে সতেরো মিনিট থেকে এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দশটা বেজে পনেরো মিনিট থেকে এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো, ফলপ্রসূ হবে। আপনি একটি স্থগিত উৎসব আয়োজনের কথা ভাবতে পারেন। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। আজ আপনার স্ত্রীর সাথে আপনার কথাবার্তায় একটু নম্র হওয়া উচিত। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার শুভ রং বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি হয়তো একটু টেনশনের মধ্যে থাকবেন, কারণ আপনার আত্মীয় স্বজন আপনার কাছ থেকে সাহায্য চাইতে আসবে। আজ আপনাকে কিছু অতিরিক্ত রেসপন্সিবিলিটি নিতে হতে পারে। আপনাকে যা করতে বলা হবে তা ভালো মনে করবেন, কারণ আপনার পরিবার এর বদলে আপনাকে সব সময় সাহায্য করবে। কারণ হয়তো আপনার পরিবার আপনার কাছ থেকে সহায়তার আশা নিয়ে বসে আছে। ব্যবসা, চাকরি, আজ অর্থ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নিতে পারে। আপনি বট কাজে ঝুঁকি নিতে প্রস্তুত হতে পারেন। ব্যবসায় কিছু বড় চুক্তি হতে পারে। সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে আন্তরিক হতে হবে। আপনি আপনার কর্মজীবনে কয়েক ধাপ উঠে এসেছেন এত দ্রুত যে আপনি নিজেও তা আশা করেননি। আপনার পরিশ্রম এবং পরিকল্পনা আপনার সহযোগিতা করেছে এই মুহূর্তেই, তাই ভবিষ্যতের আর্থিক অবস্থার পরিকল্পনা করে নিন। যদি আপনি প্রপার্টির কাজ করে থাকেন অথবা স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান তাহলে আজকের দিন আপনার জন্য খুব শুভ। কিন্তু এই কাজ করতে নিজের বুদ্ধির ব্যবহার করুন, ভালোভাবে চিন্তা করুন আর দীর্ঘ সময়ের জন্য নিবেশ করুন। স্বাস্থ্য, আপনি আপনার পিঠে কিছু ব্যথা বা মাথা ব্যথা অনুভব করতে পারেন, তবে এটি সহজেই নিরাময় করা যেতে পারে। যোগব্যায়াম করাটাও আপনার পিঠের জন্য ভালো হতে পারে। আজ আপনার পক্ষে এটা মঙ্গলকর হবে যে আপনি কোনো বাহন না চালান।
বিশেষ করে ওপর থেকে খোলা বাহন যদি হয়, গাড়িতে বসার সময় সিট বেল্টের ব্যবহার করুন, আর যদি দুপেয়ে গাড়ি হয় তো পুরো দিন হেলমেটের ব্যবহার করবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা ঝামেলার থাকতে পারত। আপনাকে নিজের জন্য সিদ্ধান্ত নিতে হবে কোন কার্যকলাপগুলি আপনাকে প্রকৃত সুখ নিয়ে আসে। ভেঙে যাওয়া বিয়ে এবং নষ্ট প্রেমের সম্পর্ক আজ উন্নতি করবে। নবদম্পতিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করবে, যা তাদের সম্পর্ককে মজবুত করবে। আজ আপনার শুভ রং মেরুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনি নিজের সমস্ত সফলতার জন্য চিন্তা করবেন। ছুটির দিনে আপনি নিজের আত্মীয় স্বজন বা বন্ধুদের সঙ্গে দেখা করতে যেতে পারেন। আজকে আপনি যে বই পড়বেন তার থেকে আপনি জ্ঞান অর্জন করবেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর রিসিভ করা যায়। জমিজমা সংক্রান্ত কাজ হবে। ব্যবসায়িক কাজে সময় স্বাভাবিক থাকবে। ব্যবসায় নতুন এক্সপেরিমেন্ট এড়িয়ে চলুন। আজকের দিনটি এই রাশির প্রকৌশলীদের জন্য উপকারী হবে। আপনার ধৈর্য ও বিবেচনা লক্ষ্য পূরণে সাহায্য করবে। ভালো ফল পাওয়ার জন্য সমানে চেষ্টা করে যান। আপনার ক্রমাগত পরিশ্রম আপনার সহকর্মী ও কর্তৃপক্ষ মহলকে সন্তুষ্ট করবে এবং এর মধ্যে দিয়েই আপনার কর্মজীবন উন্নতির শিখরে পৌঁছবে। নিজের গাড়ির প্রতি সম্পূর্ণ সাবধান হন, কেননা এটি চুরি যাবার সমস্ত সম্ভাবনা রয়েছে। আজ আপনাকে নিজের মূল্যবান জিনিসপত্রগুলির ভালোভাবে দেখে রাখতে হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো অবস্থায় আছে বলে মনে হচ্ছে। ধূমপান আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। খেয়াল করুন যে আপনি ভালো জিনিসকে গ্রহণ করছেন যাতে আপনি নিজেকে উৎসাহিত করতে পারেন। আপনি নিজেক নিজেকে খুশি রাখুন, এতে আপনি শান্তি পাবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণের দিন হবে। লোকেরা আপনার আবেগের ভুল এবং অন্যায় সুবিধা নিতে পারে। প্রেমের বিষয়ে রাগ করা আপনার জন্য ভালো জিনিস নয়। যারা আলাদাভাবে বসবাস করছেন তারা ভিডিও কলের মাধ্যমে তাদের সঙ্গীর সাথে যোগাযোগ রক্ষা করতে সফল হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার এই জেনে খুব খারাপ লাগবে যে যাকে আপনি নিজের বন্ধু ভাবতেন সেই আপনার পিছনে আপনার সম্বন্ধে নিন্দে করছে। এই সব শুনে আপনি যেন নিজের মধ্যে হারিয়ে যাবেন না, বরং শান্তি আর ধৈর্যের সাথে পরিস্থিতিকে সামলানোর চেষ্টা করুন। সেই লোকেদের সাথে কথা বলুন আর জানার চেষ্টা করুন যে আপনার সম্পর্কে ফাটল ধরার কি কারণ। ব্যবসা, চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। পারিবারিক ব্যবসায় আজ আপনার স্ত্রীর পরামর্শ প্রয়োজন।
চাকরিজীবীরা আজ খুব গুরুত্বপূর্ণ একটি কল পেতে পারেন। সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের উচিত কোনো অনৈতিক কাজ করা থেকে দূরে থাকা। আজ আপনি একটু সাবধান থাকুন। কেউ হয়তো আপনাকে এমন কোন কাজের কথা বলবে সব আপনার কাজের বিরুদ্ধে। কোন লোভনীয় বস্তুর দ্বারা আকৃষ্ট না হয়ে পড়ে আপনার হৃদয় যা বলে তাই করুন, আপনিও অনেক দূর এগোবেন। আজ আপনার খরচ বেশি ও আমদানি কম, এমনকি আপনার আয় থেকে বেশি ব্যয়ও হতে পারে। আজ আপনার খরচ কমাবার দরকার আছে, নয়তো ভবিষ্যতে আপনাকে বিপদে পড়তে হবে। নিজের খরচের একটা বাজেট ঠিক করুন যাতে আপনি সীমার বাইরে না যান। স্বাস্থ্য স্বাস্থ্য এবং ফিটনেস নিয়ে আপনি যা করছেন তাতে আপনাকে নিয়মিত হতে হবে। কারও মানসিক সহায়তায় আপনার মানসিক অবস্থার ভারসাম্য বজায় থাকবে। আজ আপনাকে আপনার এক্সারসাইজ ও ফিটনেসের ওপর নজর দিতে হবে। আজ আপনি মিষ্টি এবং মশলাদার নোনতা খাবার নিয়ে ব্যস্ত থাকবেন, এই জন্য যেন ভালো খাবার খেতে ভুলে না যান ভুলে না যান। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দে ভরপুর হবে। পরিবারে যার সম্পর্কে আপনি চিন্তিত ছিলেন তার মধ্যে একটি ইতিবাচক পরিবর্তন আসবে। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা থাকবে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার বন্ধু আর আত্মীয়রা যে সাহায্য আপনাকে করেছে, আপনি সেইটা নিয়ে আজকে চিন্তা করবেন। ওদের জানান যে আপনি ওদের সাহায্যটার কতটা প্রশংসা করেন। আপনি ওদের জানান যে ভবিষ্যতে ওদের কোনো সাহায্যের দরকার হলে আপনিও ওদের সাহায্য করবেন। কোনো সাহায্য প্রার্থীকে সাহায্য করলে আপনার আনন্দ হবে। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক দিক থেকে প্রচেষ্টা করা হয়েছে, সফল হবে। পুরনো টাকা ভালো সুদের হারে ফেরত পাওয়ার আশা করা হচ্ছে। এটি ব্যবসায়ীদের জন্য খুব ভালো হবে বলে আশা করা হচ্ছে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আজ অপ্রত্যাশিতভাবে আপনার কর্মজীবন এগোচ্ছে। আপনার কর্তৃপক্ষ মহলকে নিজের ক্ষমতা বুঝিয়ে দিন। তারাও আপনাকে আরও উঁচু পদ দিতে চায় যেখানে দায়িত্ব আছে। আপনি সেই স্বীকৃতি অবশ্যই পাবেন আপনি যার দাবিদার। আজ হঠাৎ কোন আর্থিক লাভ হতে পারে। আজকে আপনি দেখবেন যে আপনার কাছে কাল পর্যন্ত যা ছিল না সব এসে গেছে। হতে পারে স্টক মার্কেট থেকে আপনার একটা বড় আমদানি হবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর দিকে মনোযোগ দিতে হবে। আপনার যে কোন রকম ধারালো বস্তু থেকে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। আপনি নিজে রান্নাঘরে কাজ করবার সময় ধারালো ধাতব বস্তু যেমন ছুরি ইত্যাদির দ্বারা আঘাত লাগাতে পারেন লাগাতে পারেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মঙ্গলদেবের সুখের জন্য সকালে হনুমানজির পুজো করুন।
পরিবারে আপনার গুণাবলী সমাদৃত হবে, যা আপনার মনকে খুশি রাখবে। বিবাহিত ব্যক্তিরা একে অপরের প্রতি তাদের পারস্পরিক আবেগ পুনরায় জাগিয়ে তুলতে চলেছেন। আপনার প্রেম জীবনের কারণে আপনি আপনার কাজে বাধা দিতে পারেন। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আধ্যাত্মিক দিকে রুচির জন্যে আপনার মন কেন তীর্থস্থলে যেতে চাইবে। যাবার জন্যে তৈরি হয়ে যান। এই যাত্রা আপনাকে শান্তি দেবে আর সঠিক পথ প্রদর্শন করবে। এর জন্যে আপনাকে অন্য কোথাও যাবার দরকার হবে না, কারণ আপনার আশেপাশে জ্ঞান আর তথ্যের স্রোত উপস্থিত আছে। ব্যবসা চাকরি, আজ ব্যবসায়ীদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে হয়। যারা তাদের টাকা ভাড়া দিয়ে জীবিকা নির্বাহ করে রিসিভ করা যায়। আপনি একটি আশ্চর্যজনক কাজ প্রস্তাব পেতে পারেন। আপনার কাজে বড়দের কাছ থেকে সহযোগিতা পাবেন, পেতে থাকবে। আপনি যদি কোন চাকরির খোঁজ করে থাকেন তাহলে যে সুযোগটি পাবেন তা সঙ্গে সঙ্গেই গ্রহণ করুন, কারণ এতে আপনার অভিজ্ঞতা, দক্ষতা যেমন বাড়বে, আর্থিক উন্নতিও হবে। যদি আপনি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। আপনি এ ব্যাপারে নিশ্চিত হন যে ব্যবসা বাড়াবার জন্য যতদূর সম্ভব বিজ্ঞাপন ব্যবহার করবেন। যদি আপনি হোটেল বা রেস্তোরাঁয় কাজ করেন, আজকে আপনার বোনাসের টাকা বাড়বে। স্বাস্থ্য, স্বাস্থ্যের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ আপনি ধ্যান করার গুরুত্ব বুঝতে পারবেন, এতে আপনি মানসিক শান্তি পাবেন ও দিনের শুরুটা ভালো করে করতে পারবেন। আপনি এর ফল কিছুদিন পরেই দেখতে পাবেন দেখতে পাবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে ভগবান শিবের দর্শন করুন এবং পূজা করুন, আপনার দিনটি ভালো যাবে। আজ আপনি আপনার অভ্যন্তরীণ ত্রুটিগুলির পাশাপাশি আপনার ইতিবাচক গুণগুলিকে চিনতে সক্ষম হবেন। আদালতের ক্ষেত্রে আপনি শুধুমাত্র একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিতে হবে। আপনার আচরণ দেখে আপনার স্ত্রী আপনার সাথে খুশি হবেন। প্রেমিকের সাথে একে অপরের হৃদয়ের অনুভূতি শেয়ার করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি শুধু নিজের লক্ষ্যের দিকে মনোযোগ দেন, তাহলে বাকি সমস্ত কিছু নিজের থেকেই যোজনার অনুসারে হয়ে যাবে। কখনো কখনো নিজের বুদ্ধি সম্পূর্ণরূপে ব্যবহার করা উচিত। নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ কাউকে ধার দেওয়া টাকা ফিরে পেতে পারেন। ভালো দর কষাকষির কারণে আপনি সর্বনিম্ন মূল্যে কিছু কিনতে সক্ষম হবেন। ব্যবসায় আসা বাধা ও সমস্যা কাটিয়ে উঠবে। কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য সাধুবাদ পাবেন। আজ কোন সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করবেন, কারণ হঠাৎ করে নেওয়া কোন সিদ্ধান্ত আপনাকে ক্ষতি করতে পারে।
তাই আপনি ঠিক পথেই চলুন। আপনার কোন অভিন্ন হৃদয় বন্ধু বা কাছের কোন ব্যক্তি আপনার থেকে টাকা চাইতে পারে, কিন্তু আপনি এখন ঋণ দেবার মতো পরিস্থিতিতে নেই। এটা আপনার জন্য খুবই খারাপ ব্যাপার যে আপনি ওনাকে টাকা ধার দিতে পারছেন না। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। ইতিবাচক হন এবং প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটান। আজ আপনি ভালো মেজাজে থাকবেন। যদি কোন অসুবিধা দেখা যায় তো খুব শীঘ্রই তার থেকে মুক্তি পাবেন আর আপনি আবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। আজ যে কোন কাজ করবার সময় পরিপূর্ণ ক্ষমতার সঙ্গে করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। অনুৎপাদনশীল কাজে আপনার সময় ও শক্তি নষ্ট করবেন না। প্রয়োজনের চেয়ে বেশি দায়িত্ব গ্রহণ করবেন না। আজ প্রেমিক কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। অর্থ নিয়ে আজ আপনার স্ত্রীর সাথে তর্ক হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার আশেপাশের পরিবেশ খুব একটা ভালো নয়, সেই জন্যে সাবধানতার সাথে কাজ করুন, নয়তো কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। সমজদারি এতেই হবে। চেষ্টা করুন যে বিষয়টা কোথায় আর কেমন করে বিগড়েছে আর তা শোধরান। ব্যবসা চাকরি, আজ আপনি যদি আপনার মন থেকে কোনো ভুল উপায়ে অর্থ পাওয়ার চিন্তা সরিয়ে দেন তবে এটি আপনার পক্ষে ভালো হবে। ব্যবসা সংক্রান্ত বিষয় নিষ্পত্তির জন্য সময় অনুকূল। নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। যারা লক্ষ্যভিত্তিক কাজ করে তাদের পরিচিতির মাধ্যমে সক্রিয় থাকা উচিত। আপনার কোন সিনিয়র সহকর্মীর সঙ্গে মত পার্থক্য হতে পারে, তাই পরিস্থিতি আরও খারাপ হবে এবং আপনি সর্বদা আপনার মাথা ঠান্ডা রাখুন ও কোন কথা হলেও ঠান্ডা মাথায় হাসিমুখে সরে যান। যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন এবং সেটা ফেরত পাবার আশা ছেড়ে দিয়ে থাকেন তবে সেই খান থেকে সুখবর পেতে পারেন। যদিও অনেকটা লম্বা সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে এবং আপনার ধৈর্য আপনাকে সাহায্য করেছে। ভবিষ্যতে কাকে ধার দেবেন সে ব্যাপারে সাবধান হন এবং আইনি কাগজপত্রে সংলগ্ন করুন। স্বাস্থ্য, ফাস্টফুড খাওয়ার পরিবর্তে পুষ্টিকর নাস্তা করুন, এটি আপনার শরীরের জন্য খুব ভালো হবে। আজ আপনি নিজে খুব ক্লান্ত বোধ করবেন, যার জন্য আপনার নিজেকে পরিশ্রান্ত মনে হবে। আপনার নিজের মধ্যে শক্তি সঞ্চয় করতে হবে আর বিছানা ছেড়ে জিমে যেতে হবে। বেশি পরিশ্রম করলে আপনার মধ্যে স্ফূর্তির স্রোতও বেড়ে যাবে এবং যে কোন কাজ করবার জন্য আপনার ভেতর উন্মাদনা বেড়ে যাবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার সন্তানদের আজ একা বাইরে পাঠাবেন না। আপনার স্পষ্টভাষী স্বভাবের কারণে সমস্যা দেখা দিতে পারে। কেউ কেউ কিছু নিয়ে একটু চিন্তিত থাকতে পারেন। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন চড়াই উতরাই পূর্ণ হবে।
মা কাত্যায়নীকে গোলাপ বা হিবিস্কাস ফুল নিবেদন করুন, জীবনে সুখ আসবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। বন্ধু আসে আর চলে যায়, অনেক বন্ধু আছে যারা আপনার সঙ্গ দেবে। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আপনাকে আগে এগিয়ে এসে তাকে সাহায্য করা উচিত। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো সুযোগ তোমার জন্য অপেক্ষা করছি। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে মনোযোগ দিতে হবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সততার সাথে কাজ করবেন, যা থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন। যারা চাকরি বাকরি করেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। কোন পদোন্নতি হতে পারে। আর পরিশ্রমী ছাত্রছাত্রী হতাশ হবেন না, কারণ ভবিষ্যতে আপনাদের পরিশ্রম নিশ্চয়ই আপনাদের আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে। আজ সমস্ত দিক দিয়ে উপলব্ধি করবার দিন। আশ্চর্যজনকভাবে কোন আর্থিক লাভ পাবেন। কানুনি মামলায় আপনার আজকে জিত হবে। এগিয়ে গিয়ে সমস্ত সুযোগের লাভ ওঠান। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। আপনার যদি বিষণ্ণতা বা উদ্বেগ থাকে এবং আপনি মনে করেন যে এটি আরও খারাপ হচ্ছে, আপনার ডাক্তারকে কল করতে দ্বিধা করবেন না। আজ আপনি নিজে কিছুটা মুষড়ে পড়বেন, কেননা যাকে আপনি ভালোবাসেন তার শরীর আজ কিছুটা নাজুক থাকবে, কিন্তু চিন্তার কোন কারণ নেই। আপনি ওনাকে চেক আপের জন্য নিয়ে যান, ওনার শরীর ঠিক থাকবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? মেয়েদের জন্য আজকের দিনটি ভালো। পুরানো বন্ধুর সুন্দর বাড়ি দেখে আপনার হিংসা হতে পারে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রিয়জনের আচরণে অসন্তুষ্ট হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনি এরকম স্থিতিতে থাকবেন যে নিজের বন্ধুদের প্রয়োজনের কথা শুনে তাকে সাহায্য করবেন। আপনার ব্যবহারকে মূল্য দেওয়া হবে। আজ আপনার বন্ধুত্ব আপনার বন্ধুর জন্যে খুব লাভদায়ক সিদ্ধ হবে, আর ভবিষ্যতে সেও আপনাকে সাহায্য করার জন্যে প্রস্তুত থাকবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আপনি আজ কিছু সুখবর পেতে পারেন। জমিজমা সংক্রান্ত কাজ হবে। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত ফলাফল পেলে খুশি হবে। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে নিচু করার চেষ্টা করবে, যা আপনি হতে দেবেন না। অফিসে আপনার পেছনে লোকে আপনার বিরুদ্ধে নানা কথা বলবে। সিনিয়রদের ব্যবহারে কোনো পরিবর্তন দেখলে তক্ষুনি জানান। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে আজকের দিনটি খুবই লাভজনক। নতুন কাজ আপনার কাছে এত তাড়াতাড়ি আসবে যে আপনি তত তাড়াতাড়ি তাদের নিতে পারবেন না। আবার যদি আপনার রাজনৈতিক পৌঁছ থাকে তাহলে খুব বড় সুযোগ আপনার হাতে আসতে চলেছে।
স্বাস্থ্য, আপনার আধ্যাত্মিক দিকে কাজ করার চেষ্টা করুন। আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। যদি আপনার উচ্চ বা নিম্ন রক্তচাপজনিত অসুবিধা থাকে তা আজ আপনি এক্ষেত্রে ভালো পরিবর্তন অনুভব করবেন। এই পরিবর্তন এমন এক সংকেত দেয় যা আপনাকে সঠিক লক্ষ্যের দিকে নিয়ে যায়। এটা হলো সেই পরিবর্তন যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করে রয়েছেন করে রয়েছেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। আজ আমরা আমাদের দায়িত্ব পালনে এগিয়ে থাকব। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ খুব ভালো যাবে। যারা বিবাহের যোগ্য তারা আজ ভালো সুযোগ পেতে পারেন। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি নিজের কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন। এই ভ্রমণ আপনাকে সফলতা প্রদান করবে। ভ্রমণে যাবার সময় নিজের ব্যবসায়িক কার্ড নিয়ে যেতে ভুলবেন না। হতে পারে নতুন নতুন লোকেদের সঙ্গে পরিচয় হবে। ব্যবসা চাকরি, আপনার আয় ও লাভ বৃদ্ধি পাবে। ব্যবসায়ীদের কাজে মনোযোগ দিয়ে এগিয়ে যেতে হবে। আপনি আপনার কাজের জন্য পুরস্কার এবং প্রশংসা পাবেন। আজ ধৈর্য হারাবেন না, আপনাকে আজ ধৈর্য রাখতেই হবে। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো ঠিক চাকরির জন্য অনেক প্রস্তাব হাতছাড়া করছেন, তবে ভুলবেন না যে ভবিষ্যতে ঠিক জায়গায় পৌঁছনোর জন্য আজ আপনাকে কোনো একটা জায়গা থেকে শুরু করতে হবে। যদি আপনি স্টক মার্কেটে কিছু বিনিয়োগ করার কথা ভেবে থাকুন তো তা আপনার কাছে লাভদায়ক প্রমাণিত হবে। আজকের দিনটি অন্যান্য দিনের থেকে লাভদায়ক, তাই এই সময়টাকে ভালোভাবে ব্যবহার করুন। নিজের ব্যবসায় পুরো পরিশ্রম করুন, এর সুফল আপনি নিশ্চয় পাবেন। স্বাস্থ্য, অতিরিক্ত নোনতা এবং ভাজা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। পরিপাক সংক্রান্ত সমস্যা হতে পারে। হালকা খাবার খেলে আপনি আরাম পাবেন। আপনাকে শারীরিক ক্রিয়ার উপর গুরুত্ব দিতে হবে যাতে আপনি মোটা বা পেটের অসুবিধায় না পড়েন। আজ আপনাকে কোন কিছুই খাবার সময় সাবধান হওয়া প্রয়োজন হওয়া প্রয়োজন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গ্রহের অবস্থান আপনার অনুকূলে থাকবে। আপনার যদি এটির প্রয়োজন হয় তবে আপনার প্রিয়জনের কাছ থেকে সাহায্য নিতে দ্বিধা করা উচিত নয়। আজ আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার আয়োজন করুন। অবিবাহিত মানুষের জীবনে প্রেমের গঙ্গা বয়ে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক, আপনাকে কিছু সমস্যার সমাধান করতে সাহায্য করবে। যখন আপনি সফলতা পাবেন তখন আপনি জানতে পারবেন যে এই সমস্ত বিষয়ের আপনার জীবনে কতটা মহত্ব। অবশেষ আপনি সেইটা পেয়ে যাবেন যা আপনি চান। ব্যবসা চাকরি, আজ বড় বিনিয়োগ করার আগে লাভ করুন এবং ক্ষতির মূল্যায়নও করুন।
ব্যবসায় আপনার কোনো প্রকল্প সম্পন্ন হতে পারে। রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবেন। সরকারি কাজে অবহেলার কারণে আর্থিক জরিমানা হতে পারে। আজ আপনার কাছে খুব আকর্ষণীয় কিছু প্রজেক্ট আসবে। সেগুলির কোন কোনটিকে শুরুতে অচেনা অসম্ভব মনে হলেও নিজের বুদ্ধি এবং বিচক্ষণতা দিয়ে এই অসম্ভবকে সম্ভব করে তুলবে। এই সুযোগকে হাতছাড়া করবেন না। যদি আপনি কোন ঋণের জন্য আবেদন করবেন ভাবছেন, তাহলে আজকের দিনটি তার জন্য খুব শুভ। এই সময়ে যদি কোন ঋণের আবেদন করেন তাহলে তা অবশ্যই পরিণাম দেবে। স্বাস্থ্য, বাইরে থেকে খাবার অর্ডার করা রুটিন পরিবর্তনের জন্য ভালো, কিন্তু পেটের জন্য নয়। আজ আপনি শান্ত এবং অন্যকে আকর্ষিত করবার মতো কাজ করবেন। আজ আপনি শারীরিক ও ভাবনাত্মক চিন্তাধারার ভালো বোধ করবেন। তাই দান করবার এটা উচিত সময়, এটা উচিত সময়। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। অপরিচিত কারো সাহায্যে কোনো কাজ সম্পন্ন হতে পারে। কোনো শুভ কর্মসূচিতে অংশ নিতে পারেন। গার্লফ্রেন্ডের সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনার এই জেনে খুব খারাপ লাগবে যে যাকে আপনি নিজের বন্ধু ভাবতেন সেই আপনার পিছনে আপনার সম্বন্ধে নিন্দে করছে। এই সব শুনে আপনি যেন নিজের মধ্যে হারিয়ে যাবেন না, বরং শান্তি আর ধৈর্যের সাথে পরিস্থিতিকে সামলানোর চেষ্টা করুন। সেই লোকেদের সাথে কথা বলুন আর জানার চেষ্টা করুন যে আপনার সম্পর্কে ফাটল ধরার কি কারণ। ব্যবসা চাকরি, আজ পরিবারের অর্থের প্রয়োজন পারে। পুঁজিবাজারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের কোনো ঝুঁকি নেওয়া এড়িয়ে চলতে হবে। ব্যবসা সংক্রান্ত কাজের গতি ভালো থাকবে। আপনার মধ্যে কেউ কেউ নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। আপনার ক্যারিয়ারের জন্য এটি একটি ভালো সপ্তাহ হবে। আজ কেউ হয়তো অফিসে সমস্যা তৈরি করতে পারে। আপনি নিজেকে এই ধরনের সমস্যা থেকে সরিয়ে রাখুন এবং কেউ খারাপ কিছু বললেও তা হজম করে নিন। আজ আপনার খরচ বেশি ও আমদানি কম, এমনকি আপনার আয় থেকে বেশি ব্যয়ও হতে পারে। আজ আপনার খরচ কমাবার দরকার আছে, নয়তো ভবিষ্যতে আপনাকে বিপদে পড়তে হবে। নিজের খরচের একটা বাজেট ঠিক করুন যাতে আপনি সীমার বাইরে নেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের বিষয়ে স্নায়ুর স্ট্রেনের বিষয়ে সতর্ক থাকুন। অন্যদিকে আপনাকে ভারী জিনিস তোলা থেকে বিরত থাকতে হবে। আজ আপনাকে আপনার এক্সারসাইজ ও ফিটনেসের ওপর নজর দিতে হবে। আজ আপনি মিষ্টি এবং মশলাদার নোনতা খাবার নিয়ে ব্যস্ত থাকবেন, এই জন্য যেন ভালো খাবার খেতে ভুলে না যান।